এখন কথা বলবো বাংলাদেশ জাতীয় দলের নতুন প্লেয়ার হামজা চৌধুরীর চাচার সাথে। আজকে খেলা আমরা একসাথে দেখলাম, খেলাটা কেমন হলো আজকের?
মোটামুটি প্রথমার্ধে বাংলাদেশের অ্যাটাকটা একটু পরিমাণে বেশি হচ্ছিল, দ্বিতীয়ার্ধে একটু কমে কমে কম ছিল অ্যাটাকটা। যাই হোক, মোটামুটি ভালোই খেলছে বাংলাদেশ। মানে বাংলাদেশ ডিফেন্স শক্ত হওয়াতে মোটামুটি ড্র করতে সফল হয়েছে, যার যার কারণে আমরা মানে খুব একটা খুশি হতে পারি নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের হারি নাই। বাংলাদেশের তো সবসময় এই বিগত কয়েক যাব গোল হজম করতে করতেই অভ্যস্ত অভ্যস্ত তিনটা চারটা পাঁচটা।
হজম করছে তিনটা চারটা পাঁচটা, দুইটার নিচে তো কোনো গোল হজম করে নাই।
যাই হোক, বাংলাদেশে এবার ডিফেন্সটা শক্ত হওয়াতে মোটামুটি গোল খাওয়া মানে রক্ষা হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
হামজা অনেকবার পিছনে গিয়েও কিন্তু গোল সেভ করছে, মানে বাংলাদেশের বাংলাদেশের গোল খাওয়া খাওয়া থেকে বাঁচাইছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা এটা হ্যাঁ গোল গোল সেভ করছে হামজা, হামজা অনেক গোল সেভ করছে।
হ্যাঁ, তো hamza Choudhury আপনার বাতিজা,
হ্যাঁ, আমার ভাতিজা, আপন আপন ভাতিজা।
আপন বাতিজা।
হ্যাঁ, আমার নাম দেওয়ান মাসুদ, মাসুদ, সিলেট।
আচ্ছা, আপনার নামটা বলেন। দেওয়ান মাসুদ। আচ্ছা, সিলেট। যাই হোক, আমরা আজকে যে হামজা চৌধুরীর ডেবু ম্যাচটা দেখলাম শিলংয়ে, তো শিলংয়ে আসলে আমাদের অনেক এই বাংলাদেশি অনেক ভক্তরা যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ভিসা পায় নাই, অনেকে আবার বর্ডার থেকে ফিরিয়ে দিছে, বা আনুষঙ্গিক অনেক সুযোগ সুবিধাও বাংলাদেশ টিম পায় নাই। এ ব্যাপারে আপনার মতামত কি?
ওইটা আসলে আমি মানে কয়েকদিন আগের থেকে আমি শুনতে পারছি যে অনেকেরই ভিসা রিফিউজ করছে। ইন্ডিয়া তো বিগত সাত আট মাস ওই যে আমাদের ছাত্র ছাত্রদের সাথে অভ্যুত্থান হয়েছিল, এরপর থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা একটু টানাপোড়েন চলছে। আর এইটা একটা এশিয়ান গেমস, ওইটার ভিত্তিতে অনেক দর্শক, হাজার হাজার দর্শক চাইছিল ইন্ডিয়ায় খেলা দেখবে, লাইভ খেলা দেখবে, কিন্তু ইন্ডিয়ার ভিসা, ইন্ডিয়ার এমবেসি বাংলাদেশের অনেক হাজার হাজার দর্শকদের ভিসা দিতে অক্ষম হয়েছে, ওরা ভিসা দেয় নাই। আর ওই খেলা মানে হামজার যে বাংলাদেশের টিমকে ওরা ভালোভাবে একটা প্র্যাকটিস করার কোনো মাঠ দেয় নাই। আর তারাও মানে সারা দিন মানে মাঠ দিবে দিবে বইলা মাঠটা দিছে সন্ধ্যার পরে, তাও আবার পে করতে হয়েছে, পয়সা দিতে হয়েছে। তারপরে লাইট দেয় নাই ঠিক মতো, ফ্লাড লাইটের মধ্যে অনেকগুলো একটা মাঠের মধ্যে অনেকগুলা ফ্লাড লাইট থাকে, তার মধ্যে একটা না দুইটা লাইট দিছে, মানে কথা রক্ষা করছে। তো এটা একটা ইন্ডিয়া আসলে এটা স্বাগতিক দেশ হিসেবে এটা একটা ছোট মনের পরিচয় দিছে। এটা আসলে ভালো কোনো আশা মানে ওদের কাছে এরকম বাংলা বাংলাদেশের মানুষ এরকম আশা করে নাই, সারা পৃথিবীর মানুষ দেখছে ইন্ডিয়ার যে এরকম মন মানসিকতা।
আমাদের ফেসিলিটিসটা মানে আমরা আমরা যে হসপিটালিটিটা আশা করেছিলাম, আতিথেয়তা আশা করেছিলাম ইন্ডিয়ার কাছ থেকে, আমরা সে আতিথেয়তা পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আশাটুকু আমরা পাই নাই, ওইটা পাই নাই।
এ ব্যাপারে এ ব্যাপারে আপনার হামজা ইন্ডিয়া যাওয়ার পরে আপনার সাথে কোনো আলাপ হয়েছে
না, আমার হামজার সাথে আলাপ হয় নাই, আমার ভাই বোন ওদের সাথে আলাপ হয়েছে, ওরাও হ্যাঁ হামজার বাবার সাথে আলাপ হয়েছে, উনিও বলছেন আমরা আপডেট সব সময় প্রতি ঘন্টায় ঘন্টায় আপডেট দিচ্ছেন আমাদেরকে, কখন কি করতেছে ওরা, মানে সব কিছু একটা সব কিছু মিলিয়ে একটা খারাপ ব্যবহার করা হয়েছে।
হামজার বাবার সাথে? হুম,
এত খারাপ বিহেভ আমরা আশা করি নাই যে ইন্ডিয়ার কাছ থেকে। এই আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি ইন্ডিয়া আমাদের বন্ধু সুলভ দেশ, কিন্তু ওইটা আসলে ঠিক হয় নাই ইন্ডিয়ার কাছ থেকে।
মানে
আপনার সাথে আর একটি কথা আমি যোগ করতে চাই, আজ যদি এই মাঠে আমাদের ফাহমিদুল থাকতেন তাহলে আমরা কেমন ফ্যাসিলিটি পেতাম?
ওইটা আমাদের ফাহমিদুল থাকলে একটু অ্যাডভান্টেজ হতো বাংলাদেশের জন্য। আর ওইটা হামজা হামজা অ্যাসিস্ট পেতো ওই কিসের কাছ থেকে আর কি।
হামজাও তারপরে অ্যাসিস্ট পেত। যাই হোক, তবে আমাদের এই শুক্রিয়া আল্লাহর দরবারে যে আমরা আজকে কোনো গোল হজম করি নাই।
হ্যাঁ, গো গো হ্যাঁ হ্যাঁ রে
আমরা সবসময় ইন্ডিয়ার সাথে হারি, কিন্তু আজকে হয়তো জিতার আশা করছিলাম, হয়তো আর একটু এক্সপেকটেশন আমাদের বেশি ছিল, কিন্তু সেই অনুযায়ী হয় নাই, সেটা বড় কথা না যে হারি নাই।
হ্যাঁ মানে মানে ওইটা সবচেয়ে বড় কথা, আমরা ওই জেতার আশা করছিলাম কিন্তু হারি নাই, ওইটাই সবচেয়ে মানে বড় কথা। ইনশাল্লাহ ইন the ফিউচারে আমাদের হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের বাংলাদেশ টিমের জন্য দোয়া করবেন। আমাদের হামজা যাতে আরও ভালো ম্যাচ, আজকে তার ডেবু ম্যাচ গেল, আজকেই শেষ না, ইনশাল্লাহ আরও ভবিষ্যতে আমাদের আমরা তার কাছে অনেক ভালো ভালো সার্ভিস পাবো। তো এই হামজার পরিবারের মাসুদ ভাই বা এই হামজার বাবা মা সহ হামজার পরিবারের সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদেরকে এরকম একটা ছেলে উপহার দিয়েছেন, আমাদের বাংলাদেশের গর্ব করার মতো একটা ছেলে, আমাদের মুকুটবিহীন সম্রাট বলতে পারি আমরা হামজা চৌধুরীকে। তো এই গর্বটাই আমাদের থাকবে এবং ভবিষ্যতে সেই গর্বটা আরো বৃদ্ধি বৃদ্ধি করবো ইনশাল্লাহ।
Bye bye.
তো মাসুদ ভাই, আজকে আমরা একসাথে খেলা দেখলাম, মিজান ভাই, সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।